আর তখন দর্শক হতো, কিন্তু ওই দর্শকরা কিন্তু ওই চেঁচামেচি করতো না, যাত্রা শোনার জন্য, কথাগুলো শোনার জন্য চেঁচামেচি করতো না, ওই জন্য অত জোরে জোরে বলতে হতো। হুম হুম খালি গলায় জোরে জোরে বলতে হতো।
খালি গলা।
যখন প্রথম মাইক আসে তখনও লোকে ওই জোরে জোরে, অভ্যাসটা রয়ে গেছে না, তখন ওই জোরে জোরে বলতো। তারপরে বলতো আস্তে আস্তে আস্তে, হ্যাঁ যেমন কথা বলো। আমাদের ও বলতো একদম কেউ চেঁচাবে না, আমার যাত্রা হবে একদম কেউ চেঁচাবে না, একদম আমরা যেমন কথা বলছি, এই যেমন তুমি আমি এই ঘরে যেমন কথা বলছি সেই রকম আমাদের যাত্রা হবে কিন্তু। হুম তা আমাদের যাত্রাটা ওই রকমই হতো, একদম ঘরের কথার মতো যাত্রা হতো প্রত্যেকটা যাত্রা।
আপনি কবে দেখলেন প্রথম দাদার যাত্রা?
আমি ওনার যাত্রা দেখিনি।
আচ্ছা, মানে শুরু থেকেই একসাথে মানে অভিনয় করা,
না না, শুরু থেকে একসাথে যাত্রা করিনি।
আপনার কত সালে শুরু হয়েছিল?
হ্যাঁ, আমি তো ছোটবেলা এখান থেকে অ্যামেচার থেকে শুরু করি। হ্যাঁ হ্যাঁ, থামাও রক্তপাত, সেটাও একটা অ্যাক্সিডেন্ট।
জীবনের প্রথম বই দিদি?
যে বাচ্চা ছেলেটা অভিনয় করছিল, সে যেদিন যাত্রা হবে সেদিন ওর গলা ধরে গেছে, যাত্রা করতে পারবে না। তা আমি বললাম আমি যাত্রা করতে পারবো। তারপরে পারবি? বলে হ্যাঁ পারবো। তা আমাদের অ্যামেচার হতো এখানে। তা ওই প্রথম যাত্রা আমার,
আনুমানিক সাল দিদি?
মনে নেই অত।
তবে ও আমার যাত্রা না করলেও, আমাকে না চিনলেও, ও কিন্তু প্রথম আমার বইতেই নায়িকা করে।
নায়িকা করি।
একদম সরাসরি নায়িকা।
না, সরাসরি না, সেটা ও বলবে ভালো। এক সে বইটার নাম ছিল অমানুষ, প্রভাস অপেরায় দিয়েছিলাম, খুব হিট করেছিল।
আচ্ছা আচ্ছা।
হুম না, সালটা মনে নেই।
সালটা মনে আছে? আনুমানিক, আনুমানিক।
সেখানে মিনাও ভালো বলতে পারবে সেটা, ওর কাছ থেকে শুনুন।
হুম। আমি যেটা আপনার কাছে জানতে চাইবো সেটা হচ্ছে যে আমরা সাহিত্যিক হিসেবে দাদার পরিচয় পেলাম, হ্যাঁ, টেকনিক্যাল দিক যে সাউন্ডের ইউজ সেই ব্যাপারে দাদা পথিকৃৎ এটা জানলাম। হ্যাঁ, সাহিত্যের ক্ষেত্রে বলতে গেলে যাত্রার যে সামাজিক যে ধারা সেটা দাদার হাত ধরে এসেছেন, কম বেশি সবাই জানেন সেটা, সেটা নিয়ে আর নতুন কোনো উল্লেখ করছি না। এবং যাত্রা শরৎ বলা হতো, এটাও কিন্তু সর্বজন বিদিত, মোটামুটি যারা যাত্রার খোঁজ খবর রাখেন তারা সবাই জানেন। হ্যাঁ, নতুন করে যেভাবে এই দুটো নামের পরিচয় দেওয়ার কিছু নেই, সেই পরিচয় দেওয়ার ধৃষ্টতাও করবো না, সেইভাবে এগুলো বলার কিছু নেই। কিন্তু যেটা জানার বিষয়, যেটা দর্শক জানে না, সেটা হচ্ছে যে একজন শিক্ষক হিসেবে, হ্যাঁ, ট্রেনার হিসেবে দাদা অন্য আর পাঁচজনের থেকে কোন জায়গাটায় আলাদা বলে আপনার মনে হয়েছে?
এখানে একদম এক নম্বর।
আপনার আপনার চরিত্রটা আপনার মতো বলবে, ওনার চরিত্রটা ওনার মতো বলবে। উনি কিন্তু দেখিয়ে দেন, করে দেখিয়ে দেন, প্রত্যেকটা চরিত্র করে করে দেখিয়ে দেন। বাবার চরিত্র, ভিলেনের চরিত্র, নায়িকার চরিত্র, মানে প্রত্যেকের চরিত্র করে করে দেখিয়ে দেন। হ্যাঁ, এই জন্যে উনি অসাধারণ এক নম্বর। ওনার মতো ডাইরেকশন কেউ দিতে পারবে না, চিতপুরে দিতে পারবে না, হবে না, মানে হওয়া অসম্ভব। নট্ট কোম্পানি তো এইরকম, ভয় লাগতো সবার, ও বাবা এরপর আমার আসবে। হ্যাঁ, কলা মন্দিরে রিহার্সাল হতো, উনি তো সমস্ত মানে যার যার চরিত্র করে করে দেখিয়ে দিতেন।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, তখন মদনবাবু উনি বিশাল স্টাফ ছিলেন তো, তা ওই তখন এই যে বসার সিটে সব বসে থাকতেন হলের মধ্যে, আর যার যার হতো তার তার শেষে ওখানে গিয়ে অভিনয় করতেন। দেখিয়ে দেখিয়ে পারতেন না, তখন এই হলের মধ্যে যারা বসে, ও বাবা এরপর তো আমার চরিত্ররা, আমি কি করব, এই রকম।
আলোক সম্পদ সু হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ,
যেমন আমি যেমন মিনা বললো প্রত্যেকটা চরিত্র, কারণ আমার ঠিক যারা করতো আমার ঠিক তাদের পছন্দ হতো না, আমি এটা এইভাবে হওয়া উচিত নয়। এই যেমন একটা বইতে নাট্য কোম্পানিতেই বসন্ত চৌধুরী, বসন্ত দা, আমরা খাচ্ছি, তখন বলছি আচ্ছা নির্মল, এই ডায়লগগুলো আমি কিভাবে বলবো বলুন তো? হ্যাঁ দাদা, আপনি রামমোহন করে আন্তর্জাতিক খ্যাত খ্যাতি সম্পন্ন রামমোহনে আপনি আন্তর্জাতিক পুরস্কৃত, আপনাকে আপনার আমাকে বলে দিতে হবে।
একেবারেই,
না না না, আপনি জানেন, আপনি নিজে কি করেন আপনি নিজেই বোধহয় জানেন না। হ্যাঁ হ্যাঁ, আমি বলে দিলাম কি
আসলে উনি চরিত্রটা তো উনি লিখেছেন, উনি জানেন এই চরিত্রটা এইরকম করলে ভালো হবে, তাই না? হ্যাঁ, উনি যেমন যেমন এই চরিত্রটা এরকম ভেবেছেন, আমি এই চরিত্র এই ভেবে ভেবে লিখছি, সেই রকম ভেবে ভেবে উনি ডাইরেকশন দেন।
একদমই। হুম।
এই
একজন যখন যাত্রা শিল্পী হিসেবে কোনো একটা চরিত্র পান, তার মনন জগৎ যেটা, সেই মনন জগতে কি কি ভাবনার প্রয়োজন বলে আপনার বোধ হয়?
একটা চরিত্র পাওয়ার পরে তাকে চরিত্রটাকে প্রথমত বোঝার দরকার, এটা এই নাটকে কতটা প্রয়োজন, আমি কতটা দিতে পারবো, আমাকে এইখানে পৌঁছাতেই হবে চরিত্রটা। যেমন আপনি যদি এখন নির্মল মুখার্জির ভূমিকায় অভিনয় করেন, তার বসা, তার চালচলন, কথা বলার স্টাইল, এইগুলো কেমন ছিল আপনি যদি দেখে থাকেন, আপনি সেইভাবে করলে অনেক বলে হ্যাঁ অনেকটা নির্মলবাবুর মতো হয়েছে। তেমনি প্রতিটি চরিত্র, প্রত্যেকটা মানুষ আলাদা। আমরা একসঙ্গে বসে আছি বা একসঙ্গে ঘরে, ঘরে সবাই এক এক নয়, সেই জন্য যে একরকম এটা কিছু গ্রুপ থিয়েটারে করে, একটা সুর বা একটা স্টাইল মেনটেন করে, কিন্তু আমি তা করতাম না। আমি ছিলাম যে আমরা তো কেউ একরকম নই, যে যার রকম। সেই জন্য আমি চেষ্টা করতাম ওই নিজে করে দেখি সমস্ত লোককে যে এইভাবে এইভাবে বললে ভালো হয়, এবং তারা মেনে নিত, বলতো। এবং এর জন্য প্রচুর সম্বর্ধনা, অনেক জীবনে অনেক পুরস্কারটারও পেয়েছি, সেগুলো আর
যাত্রা জগতে রাষ্ট্রপতি পুরস্কার একমাত্র উনিই পেয়েছেন যাত্রা জগতে। হুম
কোনো বইয়ের জন্য, কিসের জন্য রাষ্ট্রপতি?
হুম কালো সিঁদুর আর মরমী বধূর জন্য হুম রাষ্ট্রপতি পুরস্কার।
কোন সালে দিদি, কোন সালে?
হ্যাঁ, কোন সালে ওটা?
আমি
সালটা তো এই মুহূর্তে মনে নেই, দিল্লিতে আনতে গিয়েছিলাম পুরস্কার।
রাষ্ট্রপতি কে ছিলেন ওই সময়?
হ্যাঁ,
রাষ্ট্রপতি কে ছিলেন?
ফখরুদ্দিন বোধ হয়, ফখরুদ্দিন আলী আহমদ অথবা জাকির হোসেন, আমি ঠিক অ্যাকচুয়ালি বলতে পারবো না, নামটা এই মুহূর্তে মনে নেই।
দাদার কথা প্রসঙ্গে যে কথাটা আসছিল, যে যে ধারার কথা উনি যেটা বললেন যে বিভিন্ন অভিনয় ধারা, দর্শকবৃন্দ যারা দেখছেন এই মুহূর্তে আমাদের অনুষ্ঠান, তাদের বোঝার সুবিধার জন্য যেটা বলা, যেটা যে জায়গাটায় উনি ধরতে চাইলেন সেটা হচ্ছে যে অভিনয় তো আমাদের তো বিভিন্ন ধারা আছে, যেমন ধরা যাক ব্রেখটীয় ধারা বা স্তানিস্লাভস্কি, এদের ধারা আছে, সেই সাথে থার্ড ফর্ম যেটা, সেটাও অনেকে অভিনয় করে থাকেন। কিন্তু দাদা যে পন্থার কথা বললেন সেটা একেবারেই অভিনবত্বের দাবি রাখে। সেটা হচ্ছে যে না, কোনো নির্দিষ্ট ফরম্যাটে না বেঁধে ব্যাপারটা হচ্ছে একেবারেই সেই চরিত্রটাকে ফলো করে তার ওঠা বসা, মানে জেস্টার পশ্চার সবটুকু, এবং হয়তো কখনো কখনো সেই মানুষটা কিভাবে ভাবে, কেমন ভাবে ভাবে, এবং অন্য লোকেদের সাথে কিভাবে সে রেসিপ্রোকেট করছে, সবটুকু সামগ্রিকভাবে ভাবতে হবে, ভেবে তারপরে বোধহয় সেই জায়গায় যেতে হবে, সেইভাবেই নির্মাণ করতে হবে চরিত্রটা। তাই তো আমি ঠিক বুঝেছি?